হ্যালো বন্ধুরা আমার, কেমন আছেন আপনারা? জানি ভালো আছেন, ভালো থাকবেন। তো আমি যে ইউটিউবে গান করতেছি, অনেক গানই করতেছি, তো আমার লেখা গান কেমন হতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো হয় তাও জানাবেন, যদি খারাপ হয় তাও জানাবেন, আর যদি খারাপ হয় ক্ষমা করে দেবেন। তো আমি একজন অতি সাধারণ মানুষ, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো গান আপনাদেরকে শোনাইতে পারি। তো
তোমায় একবার দেখলে ইচ্ছে করে দেখতে আর একবার, তোমায় একবার দেখলে ইচ্ছে করে দেখতে আর একবার। ওই বিধাতা বানাইছে তোমার দেহখানি, মাশাআল্লাহ সুবহানাল্লাহ সালাম জানাই আমি। তোমায় একবার দেখলে ইচ্ছে করে দেখতে আর একবার। তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি যদি থাকো রাজি, বধূ সেজে নিয়ে আসবো আমার বাড়ি। তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি যদি থাকো রাজি, বধূ সেজে নিয়ে আসবো আমার বাড়ি। তোমায় একবার দেখলে ইচ্ছে করে দেখতে আর একবার। সকাল যায় তোমার জন্য কেটে, বিকেল যায় তোমায় খুঁজে খুঁজে। তোমায় একবার দেখলে ইচ্ছে করে দেখতে আর একবার। ওই বিধাতা বানাইছে তোমার দেহখানি, মাশাআল্লাহ সুবহানাল্লাহ সালাম জানাই আমি। তোমায় একবার দেখলে ইচ্ছে করে দেখতে আর একবার, তোমায় একবার দেখলে ইচ্ছে করে দেখতে আর একবার।